Bardhaman একশো আট শিব মন্দির ট্রাস্ট বোর্ড, Nababhat, পূর্ব বর্ধমান। একটা মালায় যেরকম একশো আটটা একই পুঁথি থাকে, ঠিক সেরকম করে দেখো একই এখানে একশো আটটা মন্দির করা আছে। জয় তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি গতকাল বর্ধমান এসে পৌঁছাইছি। তো বর্ধমানে একটা বোনের বিয়েতে এসেছি। তো এখানে পাশেই রয়েছে একশো আট শিব মন্দির। তো আমি একশো আটটা শিব মন্দিরে এখানে যাবো, তোমাদেরকে সব কিছু দর্শন করাবো। আর এখান থেকে কিভাবে কেমন কি যেতে হয় না হয় বর্ধমান থেকে, তো তোমাদের কাছে সব কিছু তুলে ধরবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি টোটোতে উঠে পড়েছি, আর স্টেশন থেকে কুড়ি টাকা ভাড়া নেয় টোটোতে। তো দেখো যে বর্ধমান একই শহরটা, তো আজ মেঘলা মেঘলা ওয়েদার। এই যে দেখো বর্ধমান শহর, দেখো কুয়াশায় ঘেরা রয়েছে। জানি তাই বন্ধুরা, তো আমি বর্ধমান একশো আট শিব মন্দিরের সামনে চলে এসেছি। তো দেখো এই যে গেট। তো তোমাদেরকে বলেছিলাম যে বর্ধমান স্টেশন থেকে কুড়ি টাকা ভাড়া নেবে টোটো টোটোতে। আর এছাড়াও বাসে বাসে আসা যাবে, নবাবহাটের কথা বললে নিয়ে আসবে, একশো আট মন্দিরের কথা বললে নিয়ে আসবে, যে কোনো একই গাড়িতে বললেই স্টেশন থেকে বললে নিয়ে আসবে। তো মন্দিরের ভিতরে ঢুকতেই দেখো এই যে কত সুন্দর একটা শিবলিঙ্গ রয়েছে। আর এছাড়াও এই যে এই পাশটা দেখো এই যে হনুমানের মূর্তি রয়েছে। আর এ তো শিবলিঙ্গ তো আছেই দেখো এই যে। আর সামনেটায় রয়েছে ত্রিমূর্তি। তো চলো তোমাদেরকে সামনে থেকে ত্রিমূর্তি দর্শন করাই। তো এই দেখো ত্রিমূর্তি কত সুন্দর। তো দেখো এই যে আমার ভোলানাথ আর মা পার্বতী দে বসে আছে। তো চলো তোমাদেরকে আমি ভিতরে যে মন্দিরের ভিতরে যে আর কি একশোটা মন্দির যে ভিতরটা আছে, শিবলিঙ্গ আছে, কি কি আছে না আছে সব কিছু তোমাদেরকে দর্শন করাই। তো এই পাশে দেখো যে নতুন বিবাহ কাপল। তো দেখো মন্দিরে ঢোকার আগে যে এত সুন্দর একটা গেট রয়েছে, কত সুন্দর একটা গেট করা আছে। তো দেখো বর্ধমান একশো আট শিব মন্দির ট্রাস্ট বোর্ড, Nababhat, পূর্ব বর্ধমান। তো এখানে ভিতরে ঢুকতে গেলে কুড়ি টাকা করে লাগবে চার্জ। তো এই পাশ থেকে শুরু হয়ে যাচ্ছে মন্দিরের। দেখো এই যে কত সুন্দর পরিষ্কার আছে দেখো। চলো তোমাদেরকে দর্শন করা এই যে শিবলিঙ্গ। জয় ভোলানাথ ভগবান, সবাইকে ভালো রেখো। তো প্রত্যেকটি মন্দিরে এভাবে রয়েছে একটি করে শিবলিঙ্গ। সামনেটায় যে পূজা হচ্ছে, চলো তোমাদেরকে দর্শন করাই। এই যে এখানে দেখো পূজা হচ্ছে।
হরে কৃষ্ণ প্রভু জানি তাই। তো দর্শন করলে এখানে পূজা হচ্ছে, সবাই পূজা দেয় এখানে এসে। আর আরও চলো সামনে আরও কী কী আছে তোমাদেরকে দেখাই। আর এই শিব মন্দির সতেরোশো অষ্টআশি সালে এই মন্দির স্থাপিত হয় বর্ধমান রানীর স্বপ্নাদেশে। ভগবান স্বপ্নাদেশ করেন এই মন্দির করার জন্য। তো আরও ইতিহাস আছে I think, আমি জানি না সঠিক সব কিছু তোমাদের মাঝে তুলে ধরতে পারছি না, তো যেটুকু জানি আমি তোমাদেরকে বললাম। তো এই পাশে রয়েছে দেখো মানত নন্দী পার্ক, এই যে দেখো নন্দী, দেখো যে ভোলানাথ পাশে নন্দী বসে আছে, এই যে সামনেটায় দেখো নন্দী। তো ভোলানাথকে কিছু বলতে গেলে আগে নন্দীকে বলতে হয়, নন্দীকে সন্তুষ্ট করতে হয়। তো নন্দী নন্দী যেই ভগবানকে বলে সব কিছু। দেখো কত সুন্দর কি চিত্র রয়েছে আঁকা। আর দেখো ঘন্টা কত, ওয়াও। আর এই চিত্রটা দর্শন করো, দেখো কত সুন্দর নন্দী বাহনের শিব পার্বতী, কত সুন্দর দেখো শিবের পরিবার দেখো। তো চলো তোমাদেরকে আমি লাইন বাই লাইন ভগবানের মন্দিরগুলো দর্শন করাই। ভোলানাথের মন্দির এই যে দেখো, প্রত্যেকটা মন্দিরই এরকম লাইন বাই লাইন শিবলিঙ্গ রয়েছে। আর এই পাশটা রয়েছে পুকুর পাড়। তো দেখো প্রত্যেকটা লাইন বাই লাইন এরকম মন্দির করা আছে। টোটাল এরকমভাবে একশো আটটা মন্দির আছে। আর বন্ধুরা শিবলিঙ্গ, শিব মন্দির রয়েছে যেগুলো, সে মন্দিরগুলো কিন্তু একদম মালার মতো, মানে একটা মালায় যেরকম থাকে একটার সাথে একটা যুক্ত, ঠিক সেরকমভাবেই দেখো মন্দিরগুলো রয়েছে। একশো আটটা মালায় যেরকম থাকে, একটা মালায় যেরকম একশো আটটা একই পুঁথি থাকে, ঠিক সেরকম করে দেখো একই এখানে একশো আটটা মন্দির করা আছে। প্রত্যেকটা মন্দিরে আর কি শিবলিঙ্গ তো আছেই। আর দেখো মন্দিরগুলো একসাথেই করা আছে, দেখো মনে হচ্ছে একটা মালায় গাঁথা সবগুলো। তো অনেকটা এরিয়া নিয়ে একশো আটটা মন্দির যেহেতু বুঝতেই পারছো কতটা এরিয়া নিয়ে হবে, কত সুন্দর দেখো স্নান করানো হয়।
তো এর আগে তোমাদেরকে আমি কালনা একশো আটটা শিব মন্দির দেখিয়েছি, আর তোমরা আজকে দর্শন করছো বর্ধমান Nababhat এর একশো আট শিব মন্দির।
আর দেখো যে মন্দিরগুলো প্রতিনিয়ত পরিষ্কার করা হয়, ভগবানের পূজা করা হয়। দেখো দাদা পরিষ্কার করছে আর কি, কত সুন্দর দেখো জায়গাগুলো। আসলে এই দিব্য ধামগুলো না আসলে খুবই সুন্দর। এখানে আসলে যাই হোক যত যাই হোক না কেন মনটা ভালো হয়ে যায়। তো তোমরা যারা আর কি বর্ধমান আসতে চাও বা ওই যে এখন দর্শন করতে চাও, তো বর্ধমান আসলে এখান ওইখান স্টেশন থেকে টোটো ভাড়া করলে বা বাসে আসলে একদম স্বল্প খরচে চলে আসতে পারো। মন্দিরটা কত সুন্দর পরিচর্যা করে রাখে দেখো, মানে খুবই সুন্দর। আর এই পাশটায় দেখো ফুল রয়েছে, কত সুন্দর সুন্দর ফুল রয়েছে। দেখো সাদা ফুলগুলো কত সুন্দর। দুই পাশে ঢুকতেই রয়েছে, দুই পাশে দেখো ফুলের গাছ, খুবই সুন্দর। তো এইভাবেই দেখো ওই পাশটা জুড়ে রয়েছে, মানে টোটাল অনেকটা এরিয়া নিয়ে এই মন্দিরগুলো করা হয়েছে। দেখো এই পাশটাও রয়েছে নন্দী। তো প্রত্যেকটা প্রত্যেকটা কি শিবলিঙ্গ এক এক রকমভাবে পূজা করা হয়, তো ওরকমভাবে তুলে ধরা সম্ভব নয় প্রত্যেকটা মন্দিরে আর কি। তো আমি এভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছি কতটা এরিয়া নিয়ে বা কেমন কি তোমাদেরকে আমি তুলে ধরছি। তো তোমরা যারা কাছে পিঠে আছো বর্ধমান মন্দির দর্শন করে যেতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো করতে বসে বসে থাকারও জায়গা করা আছে। ওং নমঃ শিবায়। তো দেখো টোটাল বৃত্তকার করে আছে আর কি, হ্যাঁ মন্দিরগুলো। তো টোটাল এরকম বৃত্ত আকারে রয়েছে একশো আটটা শিব মন্দির দেখো। আর দেখে বোঝা যাচ্ছে না যে আজ থেকে দুশো আড়াইশো বছর পুরানো। দেখো জানি তাই বন্ধুরা, তো তোমাদেরকে আমি বর্ধমান একশো আটটা শিব মন্দির তোমাদেরকে ঘুরে ঘুরে দর্শন করালাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক পেজে অবশ্যই ফলো করে নিও। তো তোমাদের মাঝে এরকম ভিডিও আনতে অবশ্যই অবশ্যই আমার আমাকে সাপোর্ট করো, যাতে সামনের দিকে আরও আগে আগে যেতে পারি আর তোমাদের মাঝে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তো বাই।